কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে কিছু প্রশ্ন পিডিএফ দিয়ে রাখবো গ্রুপে। তো দেখো কি কি প্রশ্ন এখানে, আগে পিডিএফটা পড়ার আগে অবশ্যই তোমরা এটা লক্ষ্য করবে যে কি কি প্রশ্ন তোমাদের রেডি করতে হবে। মানে অনেক প্রশ্ন এখান থেকে রেডি করতে বলছি আমি, সেখান থেকে মাত্র চারটি প্রশ্ন এখানে আমি দিয়ে রাখলাম। এই চারটি প্রশ্ন সব থেকে বেশি রেডি রাখবে। যেমন এক নম্বরে ভারত ছাড়ো আন্দোলন, এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি রেডি করে রাখবে। বিশেষ করে এই প্রশ্নটার সাথে যদি পারো তাহলে মনে রাখবে যে ভারত ছাড়ো আন্দোলনের নারীদের ভূমিকা, এটা নিজে থেকে তুমি রেডি করে রাখো। এই প্রশ্নটা আমি দিয়ে দেবো। দুই নম্বর, এটা আসবে না আমার মনে হচ্ছে এবার, এবারের জন্য এটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, এটা দিয়ে রেখেছি কারণ নেতাজি আসতে পারে, কিন্তু এবারের জন্য একদম খুব কম ইম্পর্টেন্ট এটা। তো এটা আমি দিয়ে রাখবো, তোমরা না পড়লে বলবো না, একটু দেখে রাখো। খুব সোজা ভাষায় নোটগুলোর জন্য লিখেছি কারণ সময় খুব কম। তারপরে মন্টেগু চেমসফোর্ড আইন যেটা আছে এটা তোমরা দেখে রাখতে পারো, তবে এটা সুন্দর করে পড়তে হবে। বাংলায় পঞ্চাশের মন্বন্তর, এটা তোমরা সুন্দর করে পড়বে বাংলার পঞ্চাশের মন্বন্তরটা। তারপরে লখনৌ চুক্তি এটা দিয়ে রাখেছি, এটা দেখে রাখবে। তারপর চার নম্বরে যেটা রাওলাট আইনে ভারতীয়দের প্রতিক্রিয়া কি হয়েছিল, এটা তুমি কিন্তু অবশ্যই সুন্দর করে পড়ে রাখবে, এটা দেওয়া আছে। তো আমরা কারণ চার আর পাঁচ অধ্যায়ের, যেহেতু চার অধ্যায়ের অনেক প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, চারের মধ্যেই পাঁচ অধ্যায়ের এই প্রশ্নগুলো বাকি ছিল, তো এই প্রশ্নগুলো আমি অ্যাড করে দিলাম। আর সঙ্গে তুমি অবশ্যই বেশি আরও কিছু প্রশ্ন রেডি রাখবে, যেহেতু পরীক্ষা খুব নিকটে, তাই আমি আর অন্য প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি না, এই মেন প্রশ্নগুলো আমি কয়েকটা শেয়ার করলাম। তো চলো পিডিএফটা তোমরা পাবে। তো আমি তোমাদের বলে রাখি যে পিডিএফ গ্রুপে দিয়ে দেবো। গ্রুপে আমি তোমাদের পাসওয়ার্ডটা বলে দিচ্ছি, P A double S W R D password. আজকের গ্রুপের পাসওয়ার্ডটা তোমরা লিখবে R A J E K S I R Rajek sir four two five, এই পাসওয়ার্ডটা লিখে অন করবে, পিডিএফটা তোমরা পেয়ে যাবো। আমি আমি গ্রুপে তোমাদের পিডিএফটা শেয়ার করে দেবো। Thank you, thank you so very much.